কথা জমতে জমতে একদিন ভীষণ হাঁসফাস লাগে মনে হয় চারপাশে কত শত মানুষ কিন্তু কেউ কি আমার কথা শুনতে চায় দু চোখে অন্ধ ফরসা নিয়ে কারো কাছে কথাগুলো উজাড় করে দিই তারপর টের পাই সে আমার বলা শব্দগুলোই শুনেছে কেবল আবার কথা শুনেনি শব্দের ভেতর প্রাণ থাকে না কথার ভেতর আকুতি থাকে যে আকুতি তার কাছে পৌঁছায়নি এই শহরে প্রতিদিন কেউ না কেউ চিরতরে হারিয়ে যায় সব সমাধি ফলক কিংবা পোস্টমর্টম রিপোর্ট কোথাও লেখা থাকে না বুকের ভেতর পর্বত সমনা বলা গল্পের ভার সইতে না পেরে সে চলে গেছে ঝরে গেছে বিলীন হয়ে গেছে কার সাথে বলো শব্দ ছড়ে ফিরবো বাড়ি মাঝরাতে আমি তোমার কথা বলবো কাকে